Hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা না বেশ ভালো আছি। আমি আশা, আমার আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে দিনটি ছিল রবিবার, আর এখন ঘড়িতে বাজে ওই সকাল ৫:৪৫টার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। সপ্তাহে 7টা দিনই তো একদম কাজের মধ্যে দিয়ে চলে যায়, একটুও কিন্তু এদিক কাজ করার সময় পায় না। তো এই একটা ছুটির দিন পাই, তো সেদিনই মনে হয় যেন সংসারে যত এমনি পড়ে আছে কাজ, যে কাজগুলো, তো সেগুলো গুছিয়ে নেব। তো সেটা তো সম্ভব কখনো হয়ে ওঠে না, একটা দিনে তো সারা সপ্তাহের কাজগুলো আর করে নেওয়া যায় না। তবেও চেষ্টা করি যতটা সেরে নেওয়া যায়। তো এই একটা হাতের দিন থাকে, তো সেদিন অনেক কাজ অবশ্য করা হয়। তো সেই জন্য আর দেরি করিনি, সকাল সকালে উঠে পড়েছি। তো প্রথমেই যে কাজ সেটা হচ্ছে গ্যাস ওভেনটা ক্লিন করা। তো গ্যাস ওভেনটা আজকে ডিপ ক্লিনই করে নিচ্ছি। অন্যান্য দিন তো ক্লিন করি, তবে এইভাবে ভালো করে সাবান দিয়ে কিন্তু আর ধোয়া হয় না। রান্না করার আগে যেটুকু মোছা হয়, তারপরে কিন্তু আর মোছা হয় না, কারণ আপনারা সকলেই জানেন এই গ্লাস ওভেন কিন্তু গরম অবস্থায় একদমই মোছাটা ঠিক নয়। তো সেই জন্য রান্না করার পর আমার হাতে অতটা সময়ও থাকে না যে কিছুক্ষণ ওয়েট করি, একটু ঠান্ডা হয় তারপর মুছবো। তো এমনি শুকনো কাপড় দিয়ে যতটা সম্ভব মুছে দেওয়া হয়। তবে যেহেতু গ্লাস ওভেন তাই কিন্তু খুব একটা বেশি নোংরা হয় না। শুকনো হোক বা ভেজা যে কাপড়ই হোক না কিন্তু পরিষ্কার কিন্তু বেশ ভালো হয়ে যায়। তো বেশিরভাগ সময় আমি রান্না করার পর যখন গরম অবস্থায় থাকে তখন কিন্তু আমি একটু শুকনো কাপড়ে মুছে দিই। তো আজকে তো ছুটির দিন, তো সেই জন্য ভাবলাম ভালো করে ক্লিন করে নিই। আর এই যে দেখো ভালো করে ক্লিনও হয়ে গেছে। তো এখন চাটাও বসিয়ে দিলাম। আর এই চায়ের এই প্যাকেট থেকে দুধটা ঢালতে গিয়ে আমার প্রায় দিনই কিন্তু পড়ে যায়, আসলে আমি ঠিকঠাক কাটতে পারি না। আর একটা অবশ্য প্যাকেটে পাওয়া যেত এই দুধই, তবে সেটা অবশ্য ঢাকনা দেওয়া থাকতো, তো সেটা দোকানে পাওয়া যাচ্ছে না। দোকানে কিন্তু ছোটো ছোটোগুলো বেশি পাওয়া যায়। তো যাই হোক, এদিকে চাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে তো মেয়ে বাড়িতে আছে, তো সেই জন্য মেয়েকে আজকে একটু হরলিক্স খাওয়াবো। দুদিন ধরে হরলিক্সটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আর খাওয়ানো হয়নি। তো গতকালকে নিয়ে এসছে, তো কাটা হয়নি। তো আজকে ভাবলাম তো সকালে খাওয়াতে হবে, স্কুল থাকলে তো খাওয়াই না হরলিক্সটা, বিকালে খাওয়াই তখন। তো যাই হোক, এই যে দেখো মেয়ে উঠে পড়েছে, তো মেয়ের খাবারটা রেডি করে দিচ্ছি, আর সেই সাথে আমারও চাটা নিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো যে বন্ধুরা আছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
ছেলে অবশ্য এখনও ওঠেনি, কারণ ছেলের আগে আজকে মেয়ে উঠে পড়েছে। আসলে মেয়ে কোনো না কোনো দিকেই যে সকালে উঠে উঠে অভ্যাস, তো সেই জন্য ছুটির দিনগুলো দেখেছি একটু আগে উঠে যায়, হয়তো খুব বেশি লেট করে না, কিন্তু 6টা 6:30টার মধ্যে উঠে যায়। তো যাই হোক, মা মেয়েতে চাটা খেয়েও নিয়েছি। ছুটির দিন মানে সংসারে খুঁটিনাটি যত কাজ থাকে তো সেইগুলো সেরে নেওয়ার দিন। তো আজকে যেহেতু ফ্রিজটা আমার পরিষ্কার করার কথা ছিল, তো সকালে আমি সুইচটা অফ করে রেখেছিলাম আর যা যা জিনিস ছিল সমস্তটাই বের করে নিয়েছিলাম। তবে দু একটা জিনিস ছিল যেটা কিন্তু তখন বের করলে হয়তো খারাপ হয়ে যেত, যেমন একটা কোল্ড ড্রিঙ্কস ছিল, তো সেটা এখনই বের করলাম, কারণ সুইচ অফ করার কিছুক্ষণ পরও ফ্রিজটা তো ঠান্ডা থাকে, তো সেটাতেই থাকছিল। তো যাই হোক, এই যে ফ্রিজটা এখন ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। তবে আজকে কোনো কিছু আর ছাড়িয়ে ক্লিন করবো না, এমনি সমস্ত কাপড় দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ দুদিন আগে ক্লিন করা হয়েছে, খুব বেশি নোংরা থাকে না। তো এই যে তোমরা দেখেও বুঝতে পারছো যে খুব একটা নোংরা আছে এমনটাও নয়। আমার ফ্রিজ পরিষ্কার করা কিন্তু কোনো টাইম থাকে না, যখনই দেখি যে খুব খাবারের পরিমাণ বেশি হয়ে গেছে তখন কিন্তু ফ্রিজ আমি ফাঁকা করে দিই, আর যতটা সম্ভব কিন্তু ফ্রিজ আমি সবসময় ফাঁকা রেখেছি। আসলে ফ্রিজ যত ফাঁকা থাকবে তত কিন্তু ফ্রিজটা ভালো থাকে এবং ফ্রিজ থেকে কোনো একটা বাজে গন্ধও আসে না। আর আমি ফ্রিজে কিন্তু খুব কমই খাবার ভরে রাখি, বিশেষ করে রান্না করার কোনো খাবারই তো রাখি না, বিশেষ করে জল বা এমনি মিষ্টি দই এই সমস্ত জিনিসগুলো বেশিরভাগ থাকে, আর সবজি থাকে। আর যদি কখনো হয় তাহলে কাঁচা মাংস এবং মাছ সেটা রাখা থাকে, তবে অবশ্যই কিন্তু রান্না করা আমি রাখি না। তো যাই হোক, ফ্রিজটা দেখুন ভালো করে মুছে নিয়েছি। আর এই যে কয়েকটা লেবু গাছ থেকে ফেলে আনলাম, তো এই লেবুর রস দিয়ে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। ফ্রিজের সাথে যদি এমনি নর্মাল জলের সাথে একটু লেবু মিশিয়ে পরিষ্কার করা হয় বা এমনি লেবুর রস দিয়েও যদি ভালো করে ক্লিন করা হয়, ফ্রিজে কিন্তু এতটুকু দুর্গন্ধ থাকে না। তো এটা আমি বরাবরই করি, যখনই আমি ফ্রিজ মুছি তখনই কিন্তু এইভাবে মুছি। আর এই যে কয়েকটা লেবুকে ছোটো ছোটো টুকরো করে দিই, তো এটা থেকেই যায়। আর তাতে কী হয় বলুন তো, ফ্রিজ থেকে একদমই কিন্তু গ্যাস বা দুর্গন্ধ বেরোয় না, যাই কিছু রাখবেন বেশ সুন্দর থাকে। তো যাই হোক, যে কটা জিনিস আমি ফ্রিজ থেকে বের করেছিলাম তো সেগুলো আবার রেখে দিচ্ছি নিজের নিজের জায়গায়। এই ফ্রিজ পরিষ্কার করা কিন্তু একটা বিশাল চাপ, তো যতক্ষণ পরিষ্কার না হবে মনে কিন্তু একটা কিন্তু কিন্তু ভাব থাকে। আর এই যে এখন পরিষ্কার হয়ে গেল, সত্যি মনটাও খুব ভালো লাগছে। তো তোমরা দেখতে পেয়েছো আমি কিন্তু ফ্রিজে খুব একটা জিনিস রেখেছি এমনটা নয়, যেটুকু প্রয়োজন না রাখলেই নয়, তো সেইটুকুই রাখা হয়েছে। এখন সোজাসুজি একদম চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যেহেতু রবিবার, তো সেই জন্য কিছু না কিছু বানাতে তো হবে। তো আমি বলেছিলাম বিরিয়ানি বানাবো, তো আর বিরিয়ানির জন্য সকলে বললো দুদিন আগেই তো খাওয়া হয়েছে, তো সেই জন্য বিরিয়ানি বানাবো না, আজকে একটু পোলাও বানাবো। তো পোলাও মানে তো একটু ছোলার ডাল বানাতে হয়, তো সেই জন্য ছোলার ডালটাকে করে নিচ্ছি।
আর চিকেন তো আছে, তো চিকেন এই যে কড়াইও বসিয়ে দিয়েছি। তো এই দিকটা ছোলার ডালে আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, তবে আজকে একটু কুমড়ো দিয়েছি আর আলু তো দিয়েছি, তার সাথে হালকা মতো কুমড়ো দিয়েছি। আর এই যে টমেটো, হলুদের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর পরিমাণ মতো তেল দিয়ে এখন প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আমাদের বাড়িতে মসুর ডালটাই বেশি হয়, তবে ছোলার ডালটা যখন এরকম কোনো পোলাও বা কোনো কিছু করি তখন বানাই। যদিও ছেলেমেয়েরা খায় না, ওরা কিন্তু মাংস দিয়ে খায়, তবে আমরা সকলেই কিন্তু ছোলার ডালটা খেতে বেশ ভালোবাসি, বিশেষ করে পোলাওয়ের সাথে। তো যাই হোক, এদিকে ডালটা হয়ে গেছে আর এদিকে পোলাওটা রান্না করে নেব। তো কিছুক্ষণ এই যে কয়েকটা পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পোলাও রান্না করতে খুব একটা সময় লাগে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু পোলাও রান্না হয়ে যায়। তো সেই জন্য আমি সমস্তটাকে রান্না করে নিচ্ছি, তারপর লাস্টে পোলাওটা বসাচ্ছি। তো পোলাও রান্নার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হয় যে যে পরিমাণ জল দেবো সেটা যেন সঠিক মাপের হয়। তো সেটা মাপ আমরা কীভাবে করি, যদি কাপ এমনি চাল নেব গোবিন্দভোগ, তো তার ডবল কাপ জল দিলে মোটামুটি জলটা বেশ সাফিসিয়েন্ট হয়ে যায়। তো এখানে আমি বড় গ্লাসে 2 গ্লাস চাল নিয়েছি, তো এখানে জলটাও নেব আমি 4 গ্লাস। তো যাই হোক, এদিকে ভালো করে এখন চালগুলো ভেজে নিচ্ছি। আর অপর একটা ওভেনে কয়েকটা ফিশ রোল ছিল, তো সেগুলো একদম ভেজে নেব। আর এদিকে দেখো চালটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন যে পরিমাণ জলটা মেপে রেখেছিলাম 4 গ্লাসের মতো, সেই জলটা এখন দিয়ে দেবো। আর তারপর গ্যাসের ওভেনটা একদমই কিন্তু লো টু মিডিয়াম রাখবো, খুব কিন্তু হাই ফ্লেমে রাখবো না, তাহলে জলটা শুকিয়ে যাবে আর চালগুলো সেদ্ধ হবে না। তো যাই হোক, অল্প পরিমাণ জল দিয়ে, যেমন 4 গ্লাস জল আমি মেপে রেখেছি, তো সেটা আগেই মেপে নিচ্ছি আর এখন সেটা ভাতে দিয়েও দেবো। পোলাওয়ের ক্ষেত্রে আমরা লবণটা যেমন দিই, তার সাথে একটু মিষ্টি মিষ্টি ভাবও ভালোবাসি, তো সেই জন্য চিনি আর লবণ কিন্তু একসাথে দিয়ে দিলাম, তাহলে ভাতের সাথে সুন্দরভাবে মেখে যাবে। আর লাস্টের দিকে দিলে তখন আবার চিনিটা হয়তো গলবে না বা ভালো করে মেখে যাবে না, তো সেই জন্য একদম জল যখন ফুটছে তখনই দিয়ে দিয়েছি। আর এই দিয়ে দেখো ফিশ রোলগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো ওইটাও একদম লো ফ্লেমে রেখেছিলাম, আর ওটাও অবশ্য খুব হাই ফ্লেমে দিইনি, তাহলে পুড়ে যাবে। তো যাই হোক, রান্নাবান্না প্রায় শেষের দিকে। আর এই যে কৌটোগুলো ছিল, তো সেগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই যে দুপুরে খাওয়া দাওয়াটা নিয়ে নিয়েছি, তখন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, তারপরে তো আরও কাজ আছে ওই বেলায়, তো সেগুলোও সেরে নেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় 5:30 5:45 মতো। তো এইদিকে মেয়েকে ডাকছি, মেয়ে দেখছি নিচে খেলা করছে। আর এই যে কুকুরটা দেখছো, তো এটা বাড়ির মধ্যেই থাকে, বিশেষ করে আমার মেয়েই বেশি দেখাশোনা করে। ওই যে দেখছো হাতে একটা লাঠি নিয়েছে, আর বাইরে যে কুকুরগুলো আসে সেগুলো ডাকিয়ে দেয়। তো যাই হোক, এখন এই যে একটু সন্ধ্যাও দিয়ে দিচ্ছি বাড়িগুলোতে, কারণ একদম সন্ধ্যা হয়ে এসছে, অন্ধকার নেমে এসছে, তাই লাইটগুলো জ্বালিয়ে দিলাম। আর সেই সাথে মেয়ের একটু খাবার বানিয়ে নেব। তো আজকে সকালে তো হরলিক্স দিয়েছি, তো সেই জন্য বিকালের হরলিক্সটা দেবো না।
আর সেই জন্য এক চামচ মতো সুজি বানিয়ে দেবো। তো এই যে দেখো সুজিটা আমি ভালো করে ভেজে নিলাম আর তারপর ভালো করে ধুয়ে দিয়েছি। তখন পরিমাণ মতো দুধ দিয়ে ভালো করে নামিয়ে নিলাম আর স্বাদ অনুযায়ী যা চিনি লাগে সেটাও দিয়ে দিলাম। তো মেয়েকে ডেকে নিয়ে এসেছি আর এই যে মেয়ে খেতেও বসে গেছে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের বেশ ভালো লেগেছে। তো আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। ভালো থাকবেন, ধন্যবাদ।